অনেকদিন বাপের বাড়ি থাকার পর আজকে শ্বশুর বাড়িতে ফিরে এলাম। তো সকালবেলা রীতিমতন ডিউটি গিয়েছিলাম, কিন্তু আজকে আমি নিয়েছিলাম হাফ ডে। কেন কিনা আমি জানতাম যে বাড়ি ফিরে আমার ঘরের অবস্থা খুবই খারাপ থাকবে। তো দুপুরবেলা বাড়িতে এসে ঘর বাড়ি সব গুছিয়ে একদম টিপটাপ করে নিয়ে আবার স্নান করে নিলাম, করে একটু রেস্ট করে হয়ে গেলাম রেডি। রেডি হয়ে নিলাম কেন কি না আজকে invite আছে রিলেটিভেরই, মানে আমার একটা বোনের অন্নপ্রাশন। তো রীতিমতন আমার বাপের বাড়ির সবারও invite ছিল। তো মা যেহেতু আসতে পারবে না, সেই জন্য বাবা আর বোনই এসেছিলো। তো রেডি হয়ে আমরা সেখানে পৌঁছে গেলাম বোনের অন্নপ্রাশনে। আর আমার নিজের মামা মামিও এসেছিলো, তারা বালুরঘাট থেকে এসেছিলো। আর বুনু আসতে পারেনি, কেন কি না ওর এম এর এক্সাম চলছে, সে কারণে ও বিজি। তো পৌঁছে সবার সাথে দেখা সাক্ষাৎ সেরে গিফট দিয়ে দিলাম। গিফট দিয়ে মামা মামিদের সাথে গল্প করলাম। আর অনেক দিন পর দেখা হলে সত্যিই খুব ভালো লাগে, মানে যেহেতু মামা বলে কথা, একটা আদরেরই ব্যাপার। তো গল্প সল্প সেরে নিয়ে তো ফুচকা স্টল বসেছিল। তো ফুচকা সবারই পছন্দ, এটা স্বাভাবিক, কিন্তু আমার ফুচকা খাওয়াটা মানা, যেহেতু মেডিসিন চলে সেই কারণে। কিন্তু তবুও লোভ সামলাতে না পেরে বোন যখন ফুচকা খাচ্ছিল সেই ফাঁকে আমাকে দুটো ফুচকা খাইয়ে দিয়েছে। তো ফুচকা খেয়ে চলে গেলাম আমরা খাবার দাবার খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার সাথে দেখা সাক্ষাৎ সেরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বুনুদেরকে একটু আগিয়ে দিলাম, যেহেতু মানে বেশি দূর তো যেতে পারবো না, ওরা বাগডোগরায় যাবে, তো সেই কারণে ওদেরকে কিছুটা আগিয়ে দিয়ে আমরাও বাড়ি ফিরে আসলাম। আর যেহেতু এখন গণেশ পুজোর সিজন, আমাদের বাড়ির সামনেই পুজো হয়, সেই জন্য প্যান্ডেলের কাজও হচ্ছিলো, লাইটও চলছে তো এখন।